আমার হাতে যে নিমের পাতা, এই নিমের পাতা আমার হাতে কেন সে বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার হাতে যে নিমের পাতা আছে এ বিষয়ে আপনাদের সাথে কথা বলবো, দুটো বিষয় কথা বলবো। যারা নতুন খামারি আছেন এবং যারা মুরগি চাষ করতে চাচ্ছেন, পালন করতে চাচ্ছেন, তাদের জন্য আমি দুটো বিষয়, এই দুটো বিষয় কথা বলবো। হয়তো ভালো লাগলে আপনারা কাজে খাটাইতে পারেন, আবার ভালো না লাগলে সেটা কাজে আপনারা খাটাইতে পারবেন না, সেটা খাটাবেন না। কেননা পাশে যদি কোনো খামারি থাকে, সেই খামারিদের পরামর্শ কিন্তু আপনারা নেবেন। আর ওই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ওখানে কিন্তু আপনার পাতা দিয়ে আছে, পাতাটা আপনারা দেখেন যে পাতা কিন্তু দিয়ে আছে, সেই পাতা কিন্তু খাচ্ছে, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। ওই যে পাতা ঠুকরাই ঠুকরাই কিন্তু সেই পাতাগুলো খাচ্ছে। আর এই নিমের পাতা যে কেন খাচ্ছে সে বিষয়ে একটু পরে আপনাদের কথাটা আমি জানাই দিচ্ছি, একটু পরে জানাচ্ছি। আর প্রথম বিষয়, যে মুরগির বাচ্চাগুলো নিয়ে আসবেন, আপনাদের নিমের পাতা, তো এই বিষয়টা আমি একটু পরে কথা বলি। আগে প্রথমে কথা বলি যে ছোট বাচ্চা নিয়ে আসার পরে আমার কিন্তু একশো এক পিস বাচ্চা, একশো এক পিস বাচ্চা, আসলে সেই এক পিস বাচ্চা কেন মারা গেল, কেন মারা গেল সেটা কিন্তু আপনাদের সে বিষয়ে কথা বলবো। আগে ওষুধের বিষয়ে কথা বলি। যে ওষুধ আপনারা দেখতে পাচ্ছেন, এই ওষুধটা আপনারা কিন্তু আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ওষুধ। আর এই ওষুধগুলো কিন্তু আপনারা ছোট যে বোরিং যখন করবেন, যে বাচ্চাগুলো ছোট বাচ্চা, সেই বাচ্চাদের কিন্তু এইগুলো খাওয়ানো লাগবে। আর নিয়ম মতন, নিয়ম মতন পরামর্শ মতো, ডাক্তারের পরামর্শ মতো কিন্তু আপনারা ঔষধ খাওয়াবেন। আর এই ঔষধ খাওয়াবেন, যদি ভুল করেন তাহলে আপনার অনেক বড় ক্ষতি হতে পারে। আর এই ক্ষতিটা কিন্তু আপনার আমার জন্য, ছোট খামারিদের জন্য আসলে ঠিক না। আমার যে মুরগির বাচ্চাগুলো আছে আপনারা দেখেন যে তারা খুবই কিন্তু চঞ্চল এবং চালাক। আপনারা দেখেন যে অনেক চালাক আছে, দৌড় মারামারি করে, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কেমন করে। একশো একটা বাচ্চা, সেই একশো একটা বাচ্চা থেকে আমার একটা বাচ্চা কেন মারা গেল? একশো বাচ্চা মারা গেছে। আমি যে বাচ্চা দিয়েছে আমাকে, আসলে সেই একটা বাচ্চা দিছিল প্রতিবন্ধী, সেই একটা বাচ্চা দিছিল প্রতিবন্ধী, আর সেই প্রতিবন্ধী বাচ্চাটাই কিন্তু মারা গিয়েছে। আর আমার এখানে দেখেন সবগুলোই কিন্তু অনেক সুন্দরভাবে চলাচল করতেছে এবং হাঁটা চলাফেরা করতেছে, খাওয়া দাওয়া করতেছে, দৌড় মারামারি করতেছে, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কেমন দৌড় মারামারি করতেছে। সেগুলো কিন্তু আপনাদের একটু কাছে নিয়ে আমি দেখাচ্ছি যে ওরা কেমন করে। দেখেন, এই আপনার বাচ্চা যদি এরকম যদি মুরগির বাচ্চা সুস্থ যদি রাখতে চান, তাহলে ডাক্তারের পরামর্শ এবং যদি খামারি থাকে আপনার বাড়ির পাশে, সেই খামারির পরামর্শ অনুযায়ী কিন্তু আপনারা চলবেন, তাহলে আপনার মুরগির বাচ্চা একটাও মরবে না। আপনার মুরগির বাচ্চা কিন্তু একটাও মরবে না। আর তার ভিতরে ওষুধ কিন্তু আপনাদের ওষুধ কিন্তু ঠিক মতন খাওয়ানো লাগবে, ওষুধ কিন্তু ঠিক মতন খাওয়ানো লাগবে। আর এই ওষুধগুলো যদি আপনি যদি ঠিক মতন যে সময় আপনার ছোট বাচ্চা নিয়ে আসবেন মুরগির বাচ্চা, সেই সময় কিন্তু খাওয়াতে হবে। আর যদি খাওয়ান তাহলে ঠিক মতন কিন্তু খাওয়াতে হবে। ঠিক মতন খাওয়াইতে পারলে কিন্তু আপনার বাচ্চা ইনশাল্লাহ ভালো মতো থাকবে। আর এই যে নিমের পাতাটা দিলাম, এই নিমের পাতাটা কেন দিছি এখন শোনেন। যে এই নিমের পাতাটা এই জন্য দিলাম যে এই মুরগির বাচ্চা, যে আমি দেখাচ্ছি যে মুরগির বাচ্চা এদের কেমন, এই যে আমি কিন্তু একটা মুরগির বাচ্চা ধরেছি, আর এই মুরগির বাচ্চাটা এই জন্য ধরলাম যে এই মুরগির বাচ্চা এর পেটের ভিতরে, এর পেটের ভিতরে কিন্তু কিমড়ি হয়, এর পেটের ভিতরে কিন্তু কিমড়ি হয়। আর এই কিমড়িটা কিন্তু আপনারা যদি ভালো করতে চান তাহলে পাশাপাশি যদি নিমের পাতা খাওয়ান, নিমের পাতা খাওয়ানো কি ওরা খাবে, এই নিমের পাতা কিন্তু খাবে। এই নিমের পাতা ঝোলায় রাখবেন। আমার দেখেন নিমের পাতা ওখানে খাইয়ে কিন্তু শেষ করে দিছে, ওখানে খাইয়ে কিন্তু শেষ করে দিছে। আপনারা কিন্তু এই কি বলবো, এই মুরগির বাচ্চা, এই ছোট ছোট বাচ্চা এরা পাতা কিন্তু খুবই খায় ঠুকরাই ঠুকরাই। আর এটা দিলে আপনার একদিক থেকে সুবিধা হবে এই যে ওরা একজনের আর একজনের ঠোকাবে কম, একজনা আর একজনের ঠোকাবে কম। আর আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটা অন্য খামারি ভাই যারা আছেন, নতুন ব্যবসায়িক যারা আছেন তাদের জন্য ভিডিওটা যদি আপনারা শেয়ার করে দেন তাহলে আমার জন্য ভালো হবে এবং আমাদের ছোট ছোট খামারি যারা আছে তাদের জন্য ভালো হবে। এই জন্য ভালো হবে যে আসলে আমাদের পরামর্শ অনেক সময় পাইনি। এটা হলো ন্যাচারাল যে গাছ আছে সেই গাছের পাতা, আর সেই পাতা খালি কিন্তু এদের কিমড়ি অনেকটা ভালো থাকবে, ঔষধ অনেক সময় খাওয়ানো লাগবে না, সুস্থ থাকবে। এই বলে কিন্তু শেষ করলাম। ধন্যবাদ আপনাদের। আর এই মুরগির বাচ্চা আমার একশো এক পিসিতে এক পিসি মারা গেছে। যে ভাই আমার মুরগির বাচ্চা দিয়েছে সে ভাইকে বলবো যে এমনটি আর কারোর সাথে করবেন না, ওই একটা বাচ্চাই আমার কিন্তু মারা গিয়েছে। আজকে বাচ্চার বয়স কিন্তু এই তেরো দিন। এই তেরো দিনে কিন্তু আপনাদের প্রথম যে ভ্যাকসিন দেওয়া সেটা কিন্তু আমার দেখা হয় না, দেখানো হয় নাই, কিন্তু ওটা দেখাবো ইনশাল্লাহ। আজকে ভিডিওটা আপনাদের জন্য ছাড়লাম, যে পরামর্শটা দিলাম আমি যতটুকু জানি, এই নিমের পাতা খাওয়াবেন, বাচ্চাদের পেটের কিমড়ি এবং ঠোকাঠুকি অনেকটা কম করবে। এই জন্য কিন্তু আপনাদের এই ভিডিওটা আমি কিন্তু আপনাদের মাঝে দেখাচ্ছি। এই নিমের পাতা খাওয়ালে অনেকটা উপকার হবে ইনশাল্লাহ।